আজকের ভিডিওটা তাদের জন্য যাদের সদ্য ব্রেকআপ হয়ে গেছে বা তোমরা ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছো, আর সাথে তাদের জন্য যারা এই ভালোবাসার মানুষকে হারিয়ে যাওয়ার কথা ভাবছো আর তোমাদের প্রত্যেকটা সময় মনে হচ্ছে যে তোমাদের ভালোবাসার মানুষটা তোমাদের ছেড়ে চলে যাবে, সে ছেড়ে দেবে, সে ব্রেকআপ করে নেবে, এক্সেট্রা। পয়েন্ট নাম্বার ওয়ান, তোমরা যেটা করছো সেটা হলো প্রতিটা সময় মনে করে শোনো, প্রতিটা সময় তোমরা এই ঘটনাটা ঘটাচ্ছ যে সেই মানুষটাকে সবসময় বলছো তুমি আমাকে ছেড়ে দিলে আমি বাঁচবো না, তুমি আমাকে ছেড়ে দিলে আমার এটা হবে, তুমি আমাকে ছেড়ে দিলে ওটা হবে, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তোমাকে ছাড়া কষ্ট হয়। সে এক মিনিট কথা না বললে তুমি তাকে ফোন করছো দশবার, সে একবার ফোন কেটে দিলে তুমি তাকে ফোন করছো দশবার। এর সাথে তুমি প্রত্যেকটা সময় তাকে নেগেটিভ একটা অনুভূতি দিচ্ছ, যেটা কিন্তু তোমার relationship এ বড় একটা ইম্প্যাক্ট ফেলছে। সবসময় নেগেটিভিটির দিকে যাচ্ছ, এর জন্য কিন্তু তোমাদের সেই মানুষটা তোমাকে ছেড়ে আস্তে আস্তে অন্য মানুষের কথা ভাবতে শুরু করছে, অন্য মানুষকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করছে। কারণ তুমি যে স্বপ্নটা দেখাচ্ছ তাকে, সেই স্বপ্নটা পুরোটাই নেগেটিভ, তার মধ্যে কিন্তু কোনো বাস্তবতা নেই। তাই সে চাইছে যে আমি একটু বেটার দিকে যাই, কারণ আমার আমি যদি এর সাথে থাকি তো আমাকে সবসময় নেগেটিভিটির দিকেই থাকতে হবে। তাই জন্য সে ওই একটা বেটার মানুষের সন্ধান করছে বা তার সাথে গিয়ে স্বপ্ন দেখার চেষ্টা করছে। দ্বিতীয় পয়েন্ট, আচ্ছা তুমি কি এটা ভাবছো যে সেই মানুষটাকে তুমি ভালোবেসেছো মানে তুমি তার মাথা কিনে নিয়েছো, তুমি তার জন্য এক একটা ছোট ছোট খাঁচা তৈরি করছো, নানান রকম বাউন্ডেশন তৈরি করছো? ভেবে দেখো এই জিনিসগুলো আমি ঠিক বলছি কিনা। তুমি প্রত্যেকটা সময় ওকে বলছো তুমি এর সাথে কথা বলবে, ওর সাথে কথা বলবে না, এর সাথে দেখা করবে, ওর সাথে দেখা করবে না, তুমি এখানে যাবে, ওখানে যাবে না, সেখানে যাবে না। দেখো তুমি এখন রিলেশনে আছো, তার আগে কিন্তু তার একটা রিলেশন ছিল কারোর সাথে, মা বাবা বন্ধু বান্ধব সবার সাথে। তুমি আসার আগে তার একটা আলাদা জীবন ছিল, সে তো একটা স্বতন্ত্র মানুষ, ঠিক কি না?
তাহলে একটা স্বতন্ত্র মানুষকে তুমি খাঁচার মধ্যে কেন বন্দি করবে? তুমি কি করছো? তুমি সে একটা নানান রকমের বাউন্ডেশন নিয়ে তার সামনে হাজির হচ্ছ যে তুমি এখানে থাকবে, তুমি ওখানে থাকবে। তুমি যদি তাকে খাঁচার মধ্যে আবদ্ধ করতে চাও সম্পর্কের শুরুতেই, তাহলে কি চলবে? নিজের মনটাকে খোলা আকাশের মতন করতে হবে, যাতে সে সেই আকাশে উড়ে বেড়াতে পারে। তুমি যদি এরকম সবসময় করতে থাকো যে তাকে চারিদিক দিয়ে আটকাচ্ছ, চারিদিক থেকে এর সাথে কথা বলবে না, ওর সাথে কথা বলবে না, বাধা দিচ্ছ, তাহলে সে এক সময় পর বলবে না আমি এর সাথে থাকবো না। আর যদি তুমি এটা করে দিয়ে থাকো, তো সেই মানুষটা চলে গেছে, তো তাকে সেই আশ্বাসটা দেওয়ার চেষ্টা করো যে আমার কাছে কোনো খাঁচা নেই, কোনো বাউন্ডেশন নেই, তুমি নিঃসন্দেহে আমার কাছে থাকতে পারো, তাহলেই সে থাকবে, বুঝলে? তিন নাম্বার পয়েন্ট, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ এইটা আমাদের মতন বোকা মানুষেরা সবাই করে থাকে। সেটা হলো অন্ধের মতো সন্দেহ করা। এই যে অন্ধের মতো সন্দেহ তুমি করছো, এই সন্দেহটা কিন্তু একসময় রিলেশনটাকে নষ্ট করে দিতে পারে। এই সন্দেহের কারণেই দেখো তোমার রিলেশনটা নষ্ট হয়ে গেছে। কারণ এই যে তুমি অন্ধের মতো সন্দেহ করছো, ভেবে দেখো না, তুমি যে সন্দেহটা করছো সেই সন্দেহটার ফলে তুমি কি সেই মানুষটাকে আটকে রাখতে পারবে? পারবে না। সেই সন্দেহটা করার ফলে যে সম্পর্কের মধ্যে একটা বিষ তৈরি হচ্ছে, সেই বিষটা কি কোনোদিন কমবে? দেখো, যেই মানুষটা যাওয়ার, তোমাকে ছেড়ে যাওয়ার, সেই মানুষটা তুমি সন্দেহ করলেও যাবে, তুমি সন্দেহ না করলেও যাবে, তাকে তো তুমি আটকে রাখতে পারবে না। তাহলে মিথ্যে সন্দেহ করার কি দরকার? ভালোবেসে যাও, তুমি যা করার করো, আমি আছি তোমার সাথে, এইরকম একটা চিন্তা ভাবনা রাখো। কারণ এইরকম সন্দেহ করতে থাকলে একদিন না একদিন তার মনের ভেতর সেই প্রশ্নটা জাগবেই। চার নাম্বার পয়েন্ট আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট আজকের ভিডিও, সেটা হলো তোমরা একটা কাজ করো প্রত্যেকটা সময়, যে এই যে সম্পর্কটা, এই সম্পর্কটাকে জীবনের অঙ্গ না ভেবে পুরো জীবনটাকেই ভেবে নাও যে এটাই আমার জীবন, আমি এটা ছাড়া বাঁচবো না, এটা ছাড়া আমার চলবে না, এটা ছাড়া আমি কিছু না। এটাই ভাবো কিন্তু তোমরা, এটাই ভাবো তো, ভেবে দেখো। কিন্তু এই যে জীবনটা, জীবনের একটা একটা আলাদা আলাদা অঙ্গ, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কার্যকলাপ তোমাদের জীবনের এক একটা অঙ্গ। পড়াশোনা, জব, খেলাধুলা, সব কিছু এক একটা অঙ্গ, সব কিছু মিলে জীবন। তাই এই যে সম্পর্কটা বা ভালোবাসাটা, এটাকেও জীবনের একটা অঙ্গ হিসাবে ধরতেই হবে। আমরা কোনো সময় এই যে পুরো ভালোবাসাটা নিয়েই আমাদের জীবনটা, এটা ভাবতে পারবো না। দেখো না, তুমি যখন সম্পর্কটা শুরু করেছো, সম্পর্কটা শুরু থেকে তুমি কি পড়াশোনায় মন দিচ্ছ, না খেলাধুলায় মন দিচ্ছ, না তোমার কাজে ঠিকভাবে মন দিচ্ছ? দেখা গেছে বইটা কিন্তু খোলা পড়ে রয়েছে, তুমি অপেক্ষা করছো কখন সেই মানুষটা মেসেজ করবে, কখন সেই মানুষটা আমাকে কল করবে, তারপর আমি পড়বো। হয়তো সেই তুমি কাজ করেই যাচ্ছ, মানুষটা তোমার কানে ফোন দিয়ে রয়েছে, কলে রয়েছে, কিন্তু তুমি কাজ করে যাচ্ছ, কাজেও মন বসছে না, পড়াশোনায় মন বসছে না, সব কিছু বৃথা হয়ে যাচ্ছে, তুমি শুধু ফোনেই রয়েছে। এই যে তুমি এই জিনিসটা করছো, তাতে কি হচ্ছে? নিটফলটা কি? কোনো কিছুতে লাভ হচ্ছে কি? হচ্ছে না। কিন্তু তুমি নিজের যে জীবনটা, এটাকে তো উন্নত করতে হবে। তোমার হয়তো এখন বাবা মা খাওয়াচ্ছে পড়াচ্ছে, কিন্তু পরে কি করবে? পরে তো তোমাকেই করতে হবে সব কিছু। তো আজকের দিনে দাঁড়িয়ে যদি তুমি সেই জায়গাটাতে অগ্রসর না হও, তাহলে পরে তুমি তাদেরকে কিভাবে চালাবে, কিভাবে তাদেরকে খাইয়ে পড়িয়ে ভালো করে রাখবে? পারবে না তো। তাই এটাকে জাস্ট জীবনের একটা অঙ্গ হিসাবে ধরে নাও যে হ্যাঁ, এটা আমার জীবনের একটা অঙ্গ, আমি এটা নিয়ে আছি, এই ভালোবাসাটা নিয়ে আমি থাকবো, আমি এই সম্পর্কটাকে আরও বড় করব, কিন্তু পুরো জীবন বানিয়ে নিতে পারবো। তো আজকে ছিল এই চারটেই পয়েন্ট। যদি তুমি ব্রেকআপ করে দিয়ে থাকো বা তোমার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গিয়ে থাকে, তাও এই ভিডিওটা কাজে লাগবে, আর যদি এরকম ভাবছো তাও ভিডিওটা কাজে লাগবে। আজকে এই ছিল আমার চারটে পয়েন্ট। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেল সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে তো। এটা পুরোপুরি তোমাদের উপর, চ্যানেল সাবস্ক্রাইব করা যদি মনে হয় করার দরকার তাহলেই করবে। আজকে এই পর্যন্তই, পরে দেখার জন্য।